নাগরিকদের অধিকার রক্ষার জন্য নাকি আসছে তারা।
নাগরিকদের অধিকার কি অধিকার রক্ষা করবে তারা এখন? এখানে ট্রান্সজেন্ডারের সাথে যারা আন্দোলন
হুম হুম হুম।
জি।
করতেছে, নারীবাদী যারা, যারা ইসলাম বিরোধী যারা, তাদেরকে প্রমোট করার জন্য, তাদের অধিকার সংরক্ষণ করার জন্য আসতেছে,
জি জি।
জি।
মুসলমানদের জন্য নয়।
আমরা ইসলামপন্থীরা তো দূরের কথা, যারা সেকুলার তারা পর্যন্ত বলছে আমাদের জাতীয় সরকার দরকার। এখন বলা হচ্ছে পিআর সিস্টেম দরকার।
জি।
অর্থাৎ সবাই কিন্তু চাচ্ছে যে না, একটা সমন্বিত ব্যবস্থাপনা থাকবে যেখানে পরস্পর পরস্পরের প্রতি বিদ্বেষ থাকবে না, সবার দেশ হয় বাংলাদেশ, সবার চিন্তা থাকবে বাংলাদেশ কেন্দ্রিক, কোনো দল কেন্দ্রিক না।
আলোচনার জায়গা থাকবে একটা। জি, জি।
আমরা পুরানো সিস্টেমের নতুন প্লেয়ার হতে চাই না, আমরা সিস্টেমটাকে পরিবর্তন করতে চাই।
জি।
তো এটা কিন্তু গণমানুষের একটা আকাঙ্ক্ষা ছিল যে সিস্টেমটাই পরিবর্তন করা হোক। ৫৩ বছর ধরে আমরা যে বাংলাদেশ দেখে আসছি, যে নীতি অনুযায়ী চলছে, এই নীতিরই পরিবর্তন হোক। শুধু নেতা পরিবর্তনের কোনো লাভ নেই, আবার যা তাই চলে আসবে। যেই ফ্যাসিবাদ ছিল সেই ফ্যাসিবাদ আবার নতুন করে ফিরে আসবে।
আমরা যারা ভোট দিচ্ছি আমাদের যোগ্যতা কতটুকু? 18 বছর বয়সে একজন স্টুডেন্ট, একটা কলেজের ইন্টারমিডিয়েটের একজন স্টুডেন্ট, সে কিভাবে তার এলাকার বা রাষ্ট্রের জন্য কোন ডিসিশনটা ভালো, কি জ্ঞান রাখে এই বিষয়ে?